আমাদের ব্লুকাট চশমাটি অর্ডার করে আপনারা পেয়ে যাবেন এই ধরনের একটি ওয়াইপার শেপের কাচের স্মার্ট সানগ্লাস। এই সানগ্লাসটি সম্পূর্ণ কাচের গ্লাস। এটা আপনারা যেখান থেকে নেন এটার একটা মডেল নাম্বারটা দেখে নেবেন। এটার মডেল নাম্বার হচ্ছে 2140, RB 2140। এটা হচ্ছে রেবনের, আর এখানে খোদাই করা নাম লেখা আছে রেবনের। এই সানগ্লাসটি প্রত্যেকটা ব্লুকাট চশমার সাথে আপনারা গিফট হিসাবে পেয়ে যাবেন। আর আমাদের ব্লুকাট চশমাতে যে ফ্রেমটি ইউজ করা হয়েছে এটা হচ্ছে সম্পূর্ণ কার্বন ফ্রেম। আপনারা চাইলে যেভাবে ইচ্ছা ইউজ করতে পারবেন। এভাবে টানা এক্সট্রা করলে যদি ছোট বাচ্চা থাকে তাও কিছু হবে না। এই কার্বন ফ্রেমটি এখন আমি আপনাদেরকে একটু খুলে দেখাই। এটা একটু মোচড় দিলাম, এই যে দেখেন, তাও এটা ভাঙবে না। এভাবে টান দিলাম তাও ভাঙবে না। এবং কি এটার উপরে যদি কেউ এভাবে বৈশা পড়ে তাও এই যে এরকম ভাঙবে না। আর এই ফ্রেমটির সাথে আমরা যেই লেন্সটি ইউজ করতেছি, আপনারা চাইলে যে কোনো কোম্পানির লেন্স নিতে পারবেন। আমি একটা স্যাম্পল রেড ফক্সের একটা লেন্স দেখাই আপনাদের। এই হচ্ছে রেড ফক্সের লেন্সটি। এটা আপনারা কিভাবে টেস্ট করবেন, আপনারা লেন্সের অর্ধেক অংশ রাখবেন কাঠটি। এই কাঠটি আর এই লাইটটি আমরা চশমার সাথে, প্রত্যেকটা চশমার সাথে দিয়ে দিই। এই যে লাইটটি এখানে কাঠের বাইরে দিলাম, দেওয়ার পরে দেখেন যে একটা কালার হচ্ছে, আর ভিতরে দিলে এটা প্যাক করা যাচ্ছে না, তার মানে এটা অরিজিনাল ব্লু কাট। এই লেন্সটি আপনারা পেয়ে যাবেন, এই যে দেখেন। আর সাথে পাবেন আপনার চশমাটি পরিষ্কার রাখার জন্য একটি লেন্স ক্লিনার, আর পেয়ে যাবেন একটি সফট কাপড়, চায়না কাপড়, এটা আপনারা চশমাটি মুছতে পারবেন। আর একটি স্মার্ট রেবনের সানগ্লাস তো থাকছেই। আর এটার দাম সম্পর্কে যদি বলি, আমাদের এই কম্বো প্যাকেজটি পাবেন মাত্র 990 টাকা। 990 টাকা আমাদের এই চশমাটি অর্ডার করতে আমাদের দেওয়া স্ক্রিনে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা রামপুরা বনশ্রী ডি ব্লক। সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে, এসেও আপনার চশমাটি এখান থেকে নিয়ে যেতে পারবেন।